বর্তমানে পৃথিবীতে প্রায় তিনটি ভাষার মিল রয়েছে এক ফার্সি ভাষা দুই উর্দু ভাষা তিন হিন্দি ভাষা ফার্সি ভাষার বেশিরভাগ শব্দগুলো হিন্দু ভাষা হিন্দি ভাষায় পাওয়া যায় আবার হিন্দি ভাষার অধিকাংশ শব্দগুলো উর্দু ভাষায় পাওয়া যায় কেউ যদি আপনার সঙ্গে হিন্দিতে কথা বলে আরেকজন যদি উর্দুতে কথা বলে তাহলে নির্ণয় করা কঠিন কে হিন্দি বলছেন আর কে উর্দু বলছেন তো এই তিনটি ভাষার একটা মিল রয়েছে তো যদি শমে বরাত ফার্সি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা ওই যে রোম বা পারস্য থেকে আসার কথা মদিনা বা মক্কা থেকে আসার কথা না এই শমে বরাতকে প্রমাণ করার জন্য করানুল করিমের একটি আয়াতকে ব্যবহার করা হয় যে আয়াতে কারিমাই আল্লাহ আল্লাহরব্গুলা আলামিন বলেছেন যে ইনানসেল্না হুফিলাই লাতিন মুবারকতিন ইন কুন্না মুমদীরিন আল্লাহরব্গুলা আলামিন বলেন যে নিশ্চয়ই আমি এটাকে নাজিল করেছি ইন আনজেল আই ইন আঞ্জেল নল কুরআনা ফি লে মুবারাকাতিন। মুবারকাতিন নিশ্চয়ই আমি এই কুরানুল করিমকে একটি বর্কতপূর্ণ রাত্রিতে নাজিল করেছি এই আয়াতের ব্যাখ্যায় একজন তাবিন ইক্রেমা রাহিমা তিনি লাই লাতিম মুবারকাতিনের অর্থ করেছেন অর্থাৎ মাসের তারিখ যেটাকে বর্তমানে শবে বরাত হিসেবে উল্লেখ করা হয় শুধুমাত্র একরেমা ব্যাখ্যা করতে যেয়ে বললেন যে লাইল মুবার দ্বারা নিঃসফো সাবান তথা শাবান মাসের পনেরোতম তারিখ অর্থাৎ বর্তমানের সবে বরাত উদ্দেশ্য ইকরামা সারা আর যতগুলো তাবিনগুন রয়েছেন যতগুলো মুফাসির ইকরাম রয়েছেন সকলেই একমত পোষণ করেছেন যে লাইলাতি মুবারকাতিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদার যেটা রমজান মাসে অবস্থিত যেটা রমজান মাসে আসে এটার দ্বারা শ্রাবণ মাসের পনেরোতম তারিখ উদ্দেশ্য নয় সকলেই বলছেন যে ইকরেমা এই আয়তের ব্যাখ্যা ভুল করেছেন ইমনব্বাশ রদিয়া লাহু তালানহু লাই লাতিম মুবারক হাতিন দ্বারা লাইলাতুল কদর বুঝিয়েছেন আবদুল্লা ইমনাশ সরদ রদিয়া লাহু তালানহু লাইলাতিম মুবারকাতিন দ্বারা লাইলাতুল কদর বুঝিয়েছেন সাময়িক রাম গুণ সকলেই লাইলাতুল কদর বুঝিয়েছেন শুধুমাত্র ইকরেমা এটার দ্বারা নিষ্প শাহাবান বুঝিয়েছেন এই যে একটা ভুল ব্যাখ্যা এই ভুল ব্যাখ্যাকে আমরা ইক্রেমার ব্যাপারে কোন বিরূপ মন্তব্য করতে চাই না আল্লাহরব্দ আলবিন তাকে এই ব্যাপারে আল্লাহ তালা তাকে ক্ষমা করুন আল্লাহ তালা তাকে জান্নাত করুন কিন্তু এই ভুল ব্যাখ্যাকে পুঁজি করে বর্তমান সময়ে এই বিষয়গুলোকে উল্লেখ করা হয় আমাদের সামনে যে সবে বরাত নামক রাত্রি একটা মহিমান্বিত রাত্রি ধরে নিন লাইলাতিন মুবারকাতিন শব্দের দ্বারা যদি সবে বরাত তথা সাবান মাসের পনেরোতম তারিখ উদ্দেশ্য হয়ে থাকে তাহলে কোরআনুল কারিমের একাধিক আয়াতকে অস্বীকার করতে হবে যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শাহর रमजानাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাস ওয়া বাইনাতাম মিনাল হুদা ওয়াল ফুরকান রমজান মাসেই কুরআনুল কারীম নাজিল করা হয়েছে এটা মানুষদের জন্য পথ প্রদর্শক এ আয়াত থেকে বোঝা যায় যে কুরআনুল কারীম রমজান মাসে নাজিল হয়েছে শাবান মাসে হয় নাই দ্বিতীয় আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্নাল আনজালনাহু ফী লাইলাতিল কদর আই ইন্না আনزلনা আল-কুরআনা ফী লাইলাতুল কদর নিশ্চয়ই আমি কুরআনুল কারীমকে নাজিল করেছি লাইলাতুল কদরের রাত্রিতে এখন লাইলাতুল কদরের রাত্রি কোথায় পাওয়া যায় সাবান মাসে কি শাওয়াল মাসে নাকি রমজান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আواخر মিন রমদান আল্লাহ রাসূল বললেন তোমরা লাইলাতুল কদর কে তালাস করো লাইলাতুল কদর অনুসন্ধান করো রমজান মাসের শেষের দশ দিনের মধ্যে শেষ দশ দিনের বেজর রাত্রি গুলোতে লাইলাতুল কদর তালাস করে তাহলে সুরাতুল কদরের প্রমাণ অনুযায়ী আমরা পাই যে লাইলাতুল কদর চলে যায় রমজান মাসে শেষ দশকে পূর্বেরা এক সুরায় বা কারণ থেকে আমরা বুঝতে পারি যে কোরান উল কারিম হয়েছে রমজান মাসে সহাবান মাসে নয় এখন যদি বলে হয় যে নামজেল না হুপি লাইলাতে মোবারক এথি নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি বরকটপূর্ণ রাত্রিতে মানে সহাবান মাসের পনেরোতম রাত্রিতে তাহলে সুরতুল কাদারকে অস্বীকার করতে হবে মানে সুরতুল কাদার বলতে কোনো কাদার নাই বা লাইলাতুল কাদর বলতে কোনো রাত্রি নেই রমজান মাস নামুক কোন রমজান মাস নেই দেখুন একটা আয়াতের একটা শব্দের ভুলের কারণে কোরআনুল করিমের একাধিক আয়াত কে অস্বীকার করা হচ্ছে সেই বুখারির অনেকগুলো হাদিস কে অস্বীকার করা হচ্ছে রমজান মাস কে অস্বীকার করা হচ্ছে লাইলাতুল কদর কে অস্বীকার করা হচ্ছে সাহস আর কতদূর গেলে ইসলামকে অস্বীকার করা যায় তাহলে সুস্পষ্টভাবে ভাবে কোরআনুল করিম এবং সহি এটাই প্রমাণ করে যে কোরআনুল করিমটা লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল হয়েছে এবং লাইলাতি মুবারক দ্বারা রমজান মাসের লাইলাতুল কদর উদ্দেশ্য সবে বরাত নয় কিন্তু আমরা সেটাকেই সবে বরাত হিসাবে প্রমাণ করার হীন চেষ্টা করি যা ইসলামের সঙ্গে গাদ্দারি করা ছাড়া আর কিছুই নয় আচ্ছা এটা হলো লাইলাতুল কদর অর্থাৎ শবে বরাতের বিষয়ে শবে বরাতটা কি শবে বরাতটা কি এই প্রশ্নের জবাব যদি অতি সংক্ষেপে বলে দেওয়া হয় তাহলে এটা নতুন আবিষ্কৃত একটি ঘৃণ্য বিদাত এটা হলো তার সংক্ষিপ্ত পরিচয় সংক্ষিপ্ত উত্তর এই উত্তরটাকে যদি বিস্তারিতভাবে বর্ণনা করে দেওয়া যায় সর্বশেষে আলোচনায় নিয়ে আসবো অর্থাৎ সবে বরাট সংক্রান্ত যতগুলো হাদিস রয়েছে এই হাদিস কিছু বৈজ্ঞানিক বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ এখন এই সবে বরাটটা কি এবং কেন এটা আমরা পালন করছি কেন কোথায় বা পেলাম ফার্সি ভাষায় এটা আমাদের মাঝে এবাদত হিসাবে চালু হলো এটা আমরা পেলাম কোথায় আর কিভাবে আমাদের মাঝে আসলো যদি অতি সংক্ষেপে বলা হয় তাহলে এই বরাতের রাত্রিটা এই রয়েছে যদি ইতিহাস পর্যালোচনা করা হয় তাহলে বোঝা যায় যে এই শবে বরাতটা আমাদের মাঝে এসেছে ফাতেমি খিলাফাতের মধ্য থেকে ফাতেমি খিলাফাত একটা কট্টর শিয়া মতাদর্শীদের খিলাফাত যদি বলে হয় শিয়াদের থেকে ধর্ম থেকে হচ্ছে ইসমাইলিয়া বাতিলিয়া ইসমাইলিয়া